আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা জোলানি শেষ পর্যন্ত ইসরায়েলের সাথে আব্রাহাম একর্ড স্বাক্ষরের সকল জল্পনা কল্পনাকে নাকচ করে দিয়েছেন। তিনি স্পষ্টত বলেছেন, এখন পর্যন্ত যে সকল রাষ্ট্র ইসরায়েলের সাথে তথাকথিত ইব্রাহিম একর্ড বা আব্রাহাম একর্ড স্বাক্ষর করেছে, তাদের কারোর সাথে ইসরায়েলের কোনো সীমান্ত নেই, কোনো বিরোধ নেই। কিন্তু সেই ক্ষেত্রে সিরিয়া স্পষ্টতই ব্যতিক্রমধর্মী। সিরিয়ার সাথে ইসরায়েলের সীমান্ত বিরোধ রয়েছে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা আরো জানান, সিরিয়ার গোলান উপত্যকা এখন পর্যন্ত ইসরায়েল দখল করে রেখেছে, এখানে ইসরায়েলি অকুপেশন অব্যাহত রয়েছে। এই অবস্থায় সিরিয়া কোনোভাবেই ইসরায়েলের সাথে আব্রাহাম একর্ড স্বাক্ষর করার কথা ভাবতেও পারে না। বেশ কিছুদিন ধরে সিরিয়া ইসরায়েলের সাথে আব্রাহাম একর্ডে স্বাক্ষর করতে যাচ্ছে বলে এক ধরনের গুজব সংবাদ ছড়িয়েছে একটি নির্দিষ্ট দেশের গণমাধ্যম, যেই দেশটি শুরু থেকেই সিরিয়ার বিপ্লবে ক্ষতিগ্রস্ত এবং তাদের দখলদারিত্ব সিরিয়াতে শেষ হয়ে যাওয়াতে তারা সিরিয়ার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। যদি ধারণা করে করতে পারেন সেই দেশটি কোন দেশ, কমেন্টে জানাতে পারেন। তবে সিরিয়া এই মুহূর্তে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে, সেই চ্যালেঞ্জ হলো সিরিয়ার সকল জাতিদেরকে, সকল টেরিটরিগুলোকে একসাথে করে একটি একক রাষ্ট্র তৈরি করা, এবং সেই রাষ্ট্রের উদ্যোগে সমর্থন জানিয়েছে তুরস্ক। নতুন করে আজকে তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান জানিয়েছে, যারাই সিরিয়া এবং তুরস্কের শান্তি প্রক্রিয়ার পক্ষে থাকবে তারা লাভবান হবে। এরদোয়ান বলেছেন, সিরিয়ার অন্যান্য জাতিগোষ্ঠীর মতো কুর্দিশ ভাইদের জন্য সকল ধরনের শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়নের গ্যারান্টি দিচ্ছে তুরস্ক। যারা আঙ্কারা এবং দামেস্কের সাথে সহযোগিতা করবে তারা বিজয়ী হবে। সেই সাথে যে কোনো ধরনের বিচ্ছিন্নতাবাদী তৎপরতাকে হুঁশিয়ার দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, তলোয়ার যদি একবার খাপ থেকে বের হয়ে আসে তখন কোনো কথা কিংবা কোনো কলম কাজ করবে না। এর মাধ্যমে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে হুঁশিয়ারি দিয়েছে তুরস্ক। এদিকে সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়াইদা প্রদেশে হিকমত আল হিজরি নামক দ্রুজদের একজন ধর্মীয় নেতার নেতৃত্বে নতুন একটি সেনাবাহিনী গঠন করা হয়েছে।
হিকমত আল হিজরি দাবি করেছে আমেরিকা এবং ইসরায়েলের সমর্থন নিয়ে তারা এই সেনাবাহিনী গঠন করেছে। শুধুমাত্র সুয়াইদা নয়, হিকমত আল হিজরি বলছে তাদের সাথে কুর্দিশদের অর্থাৎ পিকেকের এবং সাহিল অঞ্চল তথা সিরিয়ার উপকূলীয় অঞ্চলের আলেবি তথা বাশার আল আসাদের ঘনিষ্ঠদের সাথেও যোগাযোগ রয়েছে। ইতিমধ্যে হিকমত আল হিজরির সেনাবাহিনীতে দেখা গিয়েছে বাশার আল আসাদের সময়ের অনেক কুখ্যাত সেনা অফিসারদেরকে। দ্রুজ অধ্যুষিত এই এলাকায় ইসরায়েলের হস্তক্ষেপ বন্ধ করার জন্য ফ্রান্সের রাজধানী প্যারিসে ইসরায়েলি প্রতিনিধির সাথে বৈঠকে বসেছিল সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী হাসান আল সাইবানি। সেখানে উনিশশো চুয়াত্তর সালের সীমান্ত চুক্তিকে ভিত্তি করে নতুন করে আবারও একটি সিকিউরিটি এগ্রিমেন্টের ব্যাপারে আলোচনা হয়েছে। তবে সেই সিকিউরিটি এগ্রিমেন্টের আলোচনার প্রধানত দুটি দিক। একটি দিক, উনিশশো চুয়াত্তর সালে সিরিয়ার সাথে ইসরায়েলের যে সীমান্ত চুক্তি হয়েছিল, যেটি কিছুদিন আগে ইসরায়েল একতরফাভাবে বাতিল ঘোষণা করেছে এবং গোলান উপত্যকার যে এলাকাগুলো জাতিসংঘ নিয়ন্ত্রিত বাহিনী পাহারা দিত সেই এলাকাগুলোর নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। সেখান থেকে যেন ইসরায়েলি সামরিক বাহিনী তাদের সেনা প্রত্যাহার করে আবারও জাতিসংঘের বাহিনীকে মোতায়েন করা যায়। সেই সাথে সিরিয়ার অভ্যন্তরীণ রাজনীতিতে ইসরায়েল যেন কোনো ধরনের হস্তক্ষেপ না করে, এই দুটি বিষয়ের গ্যারান্টি চায় সিরিয়া। যদি ইসরায়েল সেই রকম গ্যারান্টি দিতে রাজি হয় তাহলে সিরিয়া ইসরায়েলের সাথে আলোচনা এবং চুক্তি করার বিষয়টি বিবেচনা করবে। আলোচনা উভয় পক্ষ চালিয়ে গেলেও এখন পর্যন্ত চুক্তিতে যাওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি বলে জানিয়েছে ইসরায়েল এবং সিরিয়ার কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, আজকের লাইভটি শেষ করব ফিলিস্তিনের সংবাদ দিয়ে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় একদিকে চলছে বিমান হামলা এবং বিভিন্ন ধ্বংসস্তূপের নিচ থেকে ছোট ছোট শিশুদের লাশ বের করে আনার ভিডিও আসছে আমাদের কাছে। সেই সাথে গাজার কিছু কিছু এলাকায় প্রথমবারের মতো অনেকদিন পর ত্রাণ প্রবেশ করেছে। দীর্ঘদিন পরে কিছু খাদ্যপণ্য হাতে পেয়ে গাজার শিশুরা আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছে। এইরকম ভিডিও এসেছে আমাদের হাতে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আজকে বলেছে, কূটনৈতিক প্রচেষ্টার প্রায় সকল কাজ সমাপ্ত হয়েছে। কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে গাজার গণহত্যা বন্ধ করা যায়নি। এখন ওআইসির সদস্য দেশগুলোকে নতুন করে ভাবতে হবে আমাদের আর কি করা যায় এবং আন্তর্জাতিক মহলকে এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে।
তুর্কিপিডিয়া নিউজের আমাদের নতুন চ্যানেল তুর্কিয়ে পিডিয়া নিউজ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে প্রতিদিন তুরস্ক থেকে মধ্যপ্রাচ্যের সংবাদ শোনার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।